আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো কলমের উপর দিয়ে সুতো দিয়ে কিভাবে নাম লেখা যায়। তে আমি আপনাদেরকে একটা একটা করে অক্ষর আমি লিখিয়ে দেখাবো এবং আপনারাও কিন্তু এটা শিখতে পারবেন। তে আমি ভিডিওটা লম্বা করব না। তে সুতোটা কিভাবে নাম লিখতে হয় তে আমি এখন আপনাদেরকে দেখাবো। চলেন ভিডিওটা শুরু করা যাক।
আমি কিন্তু এই একটা সুতা নীল সুতা নিচে নিছি, নেওয়ার পরে একটা ঘূর্ণন দিছি, দেওয়ার পরে কিন্তু আমি সবগুলো তুলে দিলাম। দেওয়া দেওয়ার পরে এখানে আপনাকে দুইটা প্যাচ দিতে হবে। দুইটা ঘূরন দেওয়ার পরে উপরে দুইটা বাদ দিয়ে নিচ থেকে নয়টা নিচ দিকে নামাই দিব। দেওয়ার পরে এর উপর দিয়ে একটা ঘূরন দিব।